É um símbolo, é um instrumento.
রাতের অন্ধকার চিরে মাথায় পোরঙ্গা হেডল্যাম্প জ্বালিয়ে কপ থার্টি ভেন্যুর সামনে জমায়েত হন ব্রাজিলের গ্রামীণ অধিকারকর্মীরা। রাবার ট্যাপার, আদিবাসী ও কুইলম্বোলা সম্প্রদায়ের প্রতিনিধিরা একসঙ্গে অংশ নেন মিছিলে। আলো জ্বেলে বনই তাদের জীবন, সংস্কৃতি এবং অস্তিত্বের জানান দেন তারা। বিক্ষোভকারীরা জানায়, ভূমির অধিকার ছাড়া জীবন বাঁচানো অসম্ভব। কপ থার্টি সম্মেলনে আদিবাসী প্রতিনিধি দলগুলো দখলকৃত বনভূমির সুরক্ষা, বৈশ্বিক নির্গমন হ্রাসে ধনী দেশগুলোর দায় এবং স্থানীয় সম্প্রদায়ের ভূমির আইনি নিশ্চয়তার মতো দীর্ঘদিনের দাবি পুনর্ব্যক্ত করেন। মিছিলে অংশ নিয়ে ব্রাজিলের পরিবেশ মন্ত্রী জানান, আদিবাসী ও বন নির্ভর জনগোষ্ঠীর জ্ঞান ও প্রযুক্তি বনকে বাঁচিয়ে রাখছে। তাদের জীবনযাপন শুধু জীববৈচিত্র্য রক্ষা নয়, কার্বন শোষণেও ভূমিকা রাখছে, যা গোটা পৃথিবীর প্রাণকেন্দ্র হিসেবে কাজ করে।
Dos ribeirinhos.
Headlamp march শেষ হয় বনভূমির রক্ষার আহ্বান এবং কপ থার্টি থেকে বাস্তবসম্মত প্রতিশ্রুতির দাবি দিয়ে। বিক্ষোভকারীদের মতে, জলবায়ু সংকট মোকাবিলায় স্থানীয় সম্প্রদায়ের অধিকার নিশ্চিত করাই হবে সঠিক পথ, যেখানে বন শুধু সম্পদ নয়, হবে টেকসই ভবিষ্যতের মেরুদণ্ড। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।